বাসের চাকায় পিষ্ট হয়ে বৃদ্ধার মৃত্যু ঘিরে চাঞ্চল্য উদয়শিরু গ্রামে। ঘটনাটি ঝালদা থানার উদয়শিরু গ্রামের ঝালদা বাঘমুন্ডির সড়ক পথে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি আজ দুপুর 1:30 নাগাদ। ওই বৃদ্ধা কোকিলা মাহাতো, বয়স 60 বছর, উদয়শিরু গ্রাম বাপের বাড়ি থেকে বাঘমুন্ডি থানার বুড়োদা গ্রাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য উদয়শিরু বাসস্ট্যান্ডে বাসের অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময় ঝালদার দিক থেকে আসা একটি সরকারি বাসকে হাত দেখায়। বাসের গতি থাকায় সেই বাসের সামনের চাকায় বৃদ্ধা পিষ্ট হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঝালদা থানার পুলিশ। বৃদ্ধাকে উদ্ধার করে ঝালদা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বৃদ্ধার ছেলে দুবরাজ মাহাতো ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। ঘটনার জেরে শোকের ছায়া নেমে আসে গ্রামে। বাসের চাকায় পিষ্ট হয়ে বৃদ্ধার মৃত্যু ঘিরে চাঞ্চল্য উদয়শিরু গ্রামে। ঘটনাটি ঝালদা থানার উদয়শিরু গ্রামের ঝালদা বাঘমুন্ডির সড়ক পথে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাটি আজ দুপুর 1:30 নাগাদ। ওই বৃদ্ধা কোকিলা মাহাতো, বয়স 60 বছর, উদয়শিরু গ্রাম বাপের বাড়ি থেকে বাঘমুন্ডি থানার বুড়োদা গ্রাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য উদয়শিরু বাসস্ট্যান্ডে বাসের অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময় ঝালদার দিক থেকে আসা একটি সরকারি বাসকে হাত দেখায়। বাসের গতি থাকায় সেই বাসের সামনের চাকায় বৃদ্ধা পিষ্ট হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঝালদা থানার পুলিশ। বৃদ্ধাকে উদ্ধার করে ঝালদা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বৃদ্ধার ছেলে দুবরাজ মাহাতো ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। ঘটনার জেরে শোকের ছায়া নেমে আসে গ্রামে।
भाई, इस ऑनलाइन का चक्कर छोड़ और सीधे MR communication से संपर्क कर। उनके पास हर एक कंपनी के फोन जैसे Oppo, Vivo, Redmi, Realme, Samsung, Narzo, Poco और OnePlus जैसे धांसू फोन ऑनलाइन से सस्ते मिल जाते हैं। और हाँ, यहाँ इजी फाइनेंस भी मिल जाती है, वो भी आसान EMIs पर। और इसके अलावा इनके पास सभी मोबाइल की एसेसरीज बड़ी बढ़िया क्वालिटी की मिल जाती है। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।